হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট। যারা নতুন অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন তাদের এই প্রবলেমটি ফেস করেন। এনআইডি সাবমিট করার পর লেখা ওঠে সাবমিটেড, কিন্তু অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয় না। অথবা কিছু কিছু অ্যাকাউন্টে দেখা যায় অ্যাপ্রুভ লেখা আছে কিন্তু অ্যাকাউন্টটি অ্যাক্টিভ না, কিছু সার্ভিস বন্ধ আছে। সাধারণত এনআইডি সাবমিট করার সাথে সাথেই অ্যাকাউন্টটি সাথে সাথেই অ্যাক্টিভ হয়ে যায়। যদি না হয় তাহলে অবশ্যই আমাদের হেল্প নিয়ে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে। কেন এই প্রবলেমটি হয়ে থাকে? যদি আপনি এনআইডি ছবি তোলার সময় যদি ক্লিয়ার না হয়, অথবা জন্ম তারিখ টাইপিং করে লেখার সময় সেই টাইপিংয়ে যদি কোনো মিস্টেক হয়, অথবা জন্ম তারিখ ঠিক মতো না দিতে পারেন, যদি কোনো মিস্টেক হয়, সেই ক্ষেত্রে অটোমেটিকলি অ্যাপ্রুভ হয় না। তখন আমাদের হেল্প নিয়ে, টেকনিক্যাল টিমের হেল্প নিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হয়। তাই যারা এই প্রবলেমটি ফেস করছেন তারা আর দেরি না করে ইনবক্সের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে ব্রিলিয়ান্টে আপনারা যোগাযোগ করেন, সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দেওয়ার ট্রাই করব। ভিউয়ার্স, আমি হলো brilliant কানেক্টের এজেন্ট, তো আমার থেকে আপনারা রিসার্চ নিতে পারবেন। আরও শুধু এই নতুন অ্যাকাউন্ট রিলেটেড না, যে কোনো প্রবলেম ফেস করলে আমার থেকে হেল্প পাবেন। এটা হলো আমার brilliant কানেক্টের এজেন্টের প্রুভেন। তাই রিসার্চ এবং যে কোনো প্রবলেমে ইনবক্স করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।